আজকে নিয়ে চলে এসেছি দশটি Drop Shoulder ডিজাইন, নতুন দশটি Drop Shoulder ডিজাইন চলে এসেছে। এই যে আমি একটা পরে রয়েছি, আরো দশটি সাথে সাথে দেখাচ্ছি। তো এই কয়টাই ছিল ডিজাইন, টোটাল দশটা ডিজাইন। দশটা ডিজাইনের যে কোনো ডিজাইন পছন্দ করে নেবেন মাত্র চারশো সত্তর টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে মাত্র একশো তিরিশ টাকা করে। আর Faridpur এ যাদের বাসা আছে তারা সরাসরি এসে নিতে পারবেন। ধন্যবাদ।